ফের সামনে আসলো ধর্ষণের ঘটনা। দক্ষিণ 24 পরগনার বারুইপুর এলাকায় স্বামী ও সন্তানের অবর্তমানের সুযোগ নিয়ে গৃহবধূকে জোর করে ধর্ষণ করল এক প্রতিবেশী। অভিযুক্তকে জ্যান্ত পুঁতে ফেলার হুমকি দেয় নির্যাতিতার পরিবার। আরও জানা যায়, ঘটনার পর স্বামী ও সন্তানকে খুনের হুমকিও দেওয়া হয়। প্রথমে নির্যাতিতা এই ঘটনাটি চেপে যান পরিবারের কাছে, পরবর্তীতে সাহস করে সবটা জানায় এবং পুলিশের কাছে এফআইআর করেন। যদিও অভিযুক্ত এখনো পলাতক, তল্লাশি শুরু করে দিয়েছেন পুলিশ প্রশাসন। এও জানা যাচ্ছে, অভিযুক্তর স্ত্রী পুলিশকে বলেছেন, ঘটনার সময় তিনি এবং তার বড় ছেলে কেউ বাড়িতে ছিলেন না। ছোট ছেলে থাকলেও সে ঘুমোচ্ছিল, তাই এই ঘটনা সম্পর্কে তারা প্রথমে কিছুই জানতে পারেননি। তবে তিনি এও বলেছেন, তার স্বামীর দোষ প্রমাণ হলে তাকে যেন উচিত শাস্তি দেওয়া হয়। শুধু তাই নয়, ধর্ষিতার পরিবারও জানায়, পুলিশ যদি অভিযুক্তকে উচিত শিক্ষা না দেয়, তাহলে আইন তারা এবার নিজের হাতে তুলে নেবেন এবং অপরাধীকে জ্যান্ত পুঁতে ফেলবেন। Bureau report, RV news.